এটা একটা অদ্ভুত অনুষ্ঠান এখানকার। সেটা হচ্ছে, এটা হচ্ছে কাপাসটিকরি বলে একটা জায়গা রয়েছে, সেখানে খুব জাগ্রত ওলাইচণ্ডী মা রয়েছেন। সেখানে সবাই এসে যে রান্না করছে, সবাই দেখুন রান্না করছে, প্রত্যেকে রান্না করছে, ঠিক আছে। রান্না করে সেখানে এখানেই রান্না করতে হয়, এখানেই খাওয়া দাওয়া করতে হয়। এই হচ্ছে মায়ের মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির, এই হচ্ছে মায়ের মন্দির। মা এখানে রয়েছেন, খুব জাগ্রত মা, ওলাইচণ্ডী মায়ের মন্দির এটা, ঠিক আছে। তো এখানে প্রতি বছর এইভাবে রান্না করে সবাই, এটা এখানটা গ্রামের নীতি। এই দেখুন সবাই রান্না করছে, সবাই যে যার এসছে এসে রান্না করছে। এখানে রান্না হবে, এখানেই খাওয়া দাওয়া হবে, ঠিক আছে। চা দিয়ে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া এখানে। এই হচ্ছে আমাদের মাসিমা, দেখি এই দেখুন।
হুম।
কেন এসছেন এখানে আপনি? কি জন্য এসছেন?
ঠাকুরতলা এসেছি বাবা, মায়ের তলা এসেছি।
হ্যাঁ, মায়ের তলায় এসছেন। কি হয় মাকে মায়ের তলা আসলে কেন কি হয় এখানে?
আসি, মায়ের টানে আসতে হয় বাবা,
আর এই যে এখানে কিসের রান্না হচ্ছে কেন?
খাওয়া দাওয়ার জন্যে।
খাওয়া দাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দেখুন রান্না বান্না হচ্ছে, খুব সুন্দর একটা অনুষ্ঠান, ঠিক আছে, খুব সুন্দর অনুষ্ঠান। দেখুন একটা পরিবেশটা দেখুন কি সুন্দর, সুন্দর একটা পরিবেশ,
এখন আবার গরম হয়ে গেছে, এখন আবার দারুণ গরম হয়ে গেছে,
ঠিক আছে। এদিকে আসুন আপনি।
হেভি গরম হয়ে গেছে।
বলছি যে এই যে এখানে আপনাদের যে রান্না বান্না হচ্ছে, এর ব্যাপারটা কি, এই অনুষ্ঠানটা কি, এটা কি অনুষ্ঠান বলা হয়?
এই অনুষ্ঠান ওলা বিবির উপলক্ষে আমরা গ্রাম থেকে সব আসি, এসে পুজো আজা দিয়ে রান্না বান্না একসাথে ফিস্টির মতন করে খাই।
হুম হুম আচ্ছা, না এটা কি কত বছর ধরে চলছে এই অনুষ্ঠানটা?
তো আমার জন্মের আগে থেকেই, আমার 60 বছর হয়ে গেল।
তখন থেকে চলছে এটা?
হ্যাঁ, ও তো আগে।
আচ্ছা আচ্ছা, মানে তার মানে কি বলতে চাইছেন যে এই ওলাইচণ্ডী মা খুব জাগ্রত?
হ্যাঁ,
জাগ্রত। এনার পুজো কবে নাগাদ হয়, কবে কবে পুজো হয় ওনার?
প্রতিদিন পুজো হয়, প্রতিদিন নিত্য সেবা হয়।
প্রতি এটা এটা এই জায়গাটার নামটা কি?
কিন্তু কাপাস টিকরি
কাপাসটিকরি। আচ্ছা, তো এটা কত বছরের পুরনো আপনার মানে আপনার ধারণা কত বছরের পুরনো বলে মনে হচ্ছে এই অনুষ্ঠানটা?
মোটামুটি 300 বছর তো বটেই, আমরা যা বাবাদের মুখে শুনেছি।
300 বছরের পুরনো ঐতিহ্য। আচ্ছা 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 আচ্ছা, ও খুব সুন্দর, দারুণ একটা জায়গা, এখানে আমরা এসেছি। হ্যাঁ, তুমি কেন এসছো এখানে?
এই তো এই জন্যই এখানে সব রান্না হওয়া হচ্ছে, ওই জন্যই।
তো কিরকম লাগছে তোমার এই জায়গাটাতে?
ভালো।
ভালো বেশ।
হ্যাঁ, প্রত্যেক বছরই তো আসি, ভালোই লাগছে।
কত বছর ধরে তুমি আসছো?
আমার মানে জ্ঞান হয়ে থেকে তো আমি এখানেই আসছি।
তা এই যে এখানে আসছো, তো তুমি তো এখন নতুন প্রজন্মের, তো তোমার কি মনে হয় এই জায়গাটাতে আসা বা এই জায়গাটাতে যেগুলো হচ্ছে সব ঠিক আছে, এগুলোকে এইটাকে তুমি মেনে নাও?
হ্যাঁ হ্যাঁ।
কেন মানো? মনের মধ্যে কি হয়?
মনের মধ্যে কি বলবো, ভালো লাগে জিনিসটা, ছোট থেকে দেখে আসছে তো, এই কালচারটা আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এখানে কোন যে মন্দির আছে, মায়ের মন্দির যে বলছি ওলাইচন্ডি মায়ের মন্দির আছে, মন্দিরে তুমি মানে কবে কবে পুজো হয়, কি বৃত্তান্ত কিছু জানো সম্পর্কে কিছু বলতে পারবে?
ফ্যামিলির সবাই মিলে। কবে পুজো হয় ঠিক বলতে পারবো না, এই টাইমটাই পুজো দেওয়া হয় বাড়ির সবাই মিলে।
আচ্ছা
এই টাইম বাড়ি ভালো লাগে।
ঠিক আছে, খুব সুন্দর একটা পরিবেশ। সামনের পাশে একটা দেখুন পুকুর রয়েছে, কি বিরাট বড় একটা পুকুর। কাপাসটিকরি এই জায়গাটা হচ্ছে মগরার অন্তর্গত, মগরার অন্তর্গত।